এইটা হচ্ছে আমাদের ঢাকা সেন্টার প্রাকৃতিক কৃষি বিপণন কেন্দ্র, 10/1 রাজিয়া সুলতান রোড। আমাদের যে মার্কেটিং আউটলেট ঢাকা, সেইটা থেকে যেগুলো ওয়েস্ট হচ্ছে, যেগুলো বিক্রি হয় না, নষ্ট হয় বা পচে যায় কিছুটা, যে কারণে বিক্রি হয় না, যখন ফিরে আসে তখন আমরা এটার একটা অংশ, আমাদের যদি খড় উপযোগী থাকে তাহলে আমরা রান্নাঘরে এটা চলে যাই, আর একটা অংশ গরু ছাগল এগুলো খায়। যেটা গরু ছাগল খাওয়ার উপযোগী না সেইটা আসে হচ্ছে এখানে।
আচ্ছা।
এই জায়গাটা এটা মাটির একটা পাত্র, এটা বড় একটা মাটির পাত্র, এর মধ্যে দেখেন সব কিছু এই যে পচা, এই পাশে দেখা যাচ্ছে এই আনারস পচে গেছে। হ্যাঁ, এগুলো পচে, এই যে পচে রস বেরোবে। এই যে রস, হ্যাঁ, এই রসগুলো নিচেই ধীরে ধীরে ওই প্লাস্টিক পাত্রে জমা হয়, যে প্রতি সবসময় পড়তেছে ফোটায় ফোটায়। এইগুলো হচ্ছে এই তরল হিউমাস বলে, মানে তরল জৈব সার। তো এটা যখন যে কোনো গাছ খুব দুর্বল হলে আমরা এই পানিটাকে এই পানির সাথে 1:10, মানে এই পানি যদি 1 লিটার হয় তাহলে 10 লিটার হচ্ছে পানি দিলে সেটা যে কোনো গাছের গোড়ায় দিলে গাছ খুব শক্তিশালী, খুব দ্রুত সতেজ হয়ে ওঠে। এবং এই পানির মধ্যে সব ধরনের উপাদান আছে, গাছের খাবারের যা যা প্রয়োজন সেজন্য। সেটাই হচ্ছে একটা শর্ট সলিউশন, যেটা রেখে দিলে নিচ থেকে বেরোতে থাকবে সবসময়।
পরিবারের উচ্ছিষ্টগুলো এখানে রাখতে হবে।
হ্যাঁ, রান্নাঘরের যে উচ্ছিষ্ট হতে পারে, তারপরে ফসলের উচ্ছিষ্ট যেগুলো কোনো কাজেই লাগে না সেগুলো এখানে আসতে পারে।
কোন ধরনের শক্তি যোগাচ্ছে তাহলে উদ্ভিদের জন্য এটা?
উদ্ভিদের খাবারের জন্য যা যা প্রয়োজন এগুলো সবই এখানে আছে, কারণ এগুলো নানা ধরনের ফসল। এই যে দেখা যাচ্ছে এটা পটল, এটা কাঁকরোল, হ্যাঁ, এটা হচ্ছে আনারস, এইটা কাঁচা কলা, এটা হচ্ছে ভুট্টা, এই মানে অতএব উদ্ভিদের জন্য যা যা প্রয়োজন এগুলো সবই এটার মধ্যে আছে।
আচ্ছা, আপনাদের কোনো জিজ্ঞাসা আছে কিনা বা এটা দেখে কি মনে হচ্ছে?
না, এটা দেখার পর আমার খুব জানতে ইচ্ছে হচ্ছিল, তো এখন জানলাম। তো জানার পর বিষয়টা খুবই ভালো লাগলো যে আসলে একটা এরকম যে ফেলে দেওয়া অংশটাও আমরা কাজে লাগাতে পারি, অনেকেরই ধারণা নাই। তো সেই ধারণাটা পাইলাম এবং আমরাও চেষ্টা করব এরকম যেন আমরাও কাজে লাগাতে পারি।
কঠিন কোনো কিছু মনে হলো কিনা এখানে কিছু, নাকি সহজ মনে হলো দেখে?
এটা হ্যাঁ, সহজই মনে হয়েছে।
সহজই তো মনে হওয়ার কথা নাকি?
এখানে তো কঠিন কিছু না যে।
যে একটা হচ্ছে যে মাটির পাত্রে বাড়ির যে উচ্ছিষ্টগুলো আছে সেগুলো রাখবে এবং
হ্যাঁ, হ্যাঁ।
নিচে ছিদ্র করে দিতে হবে, রেখে দিতে হবে।
নিচে ছিদ্র করে দিতে হবে এবং সময় মতো এই পানিগুলো এখানে রাখতে হবে।
আর নিচের একটা প্লাস্টিকের পাত্র বা কোনো একটা পাত্র রেখে দিলে ওইটা সবসময় থাকবে, ওই পানিটা নিয়ে আমি গাছে গাছে ব্যবহার করি।
এবং একটা অবাক হচ্ছিল সবাই যে এই গাছ, সবাই বলছিল উলট কুম্বল গাছ, কিন্তু আপনি বলছেন এটা ঢেঁড়সের গাছ, সেটা কিভাবে?
না, এটা ঢেঁড়সের গাছ, এটা অনেক বড় ঢেঁড়স হয়, এটা এখনো ফুল ধরে নাই। হ্যাঁ, এই গাছগুলো অনেক বড় হবে এবং বাচ্চারা উপর উঠতে পারবে, এই গাছের ডালে উঠে ঢেঁড়স পাড়তে পারবে, কুটা দিয়ে পাড়তে হয়। হ্যাঁ, এবং এটা টানা 2 বছর এই গাছ বেঁচে থাকবে, ঢেঁড়স ধরবে। ঢেঁড়স সাধারণত উপরের দিকে হয়, এটা সব জায়গা থেকে একেবারে নিচ থেকে শুরু হবে, নিচে থেকে শুরু হবে, সব জায়গায় ঢেঁড়স হইতে থাকবে। এক গাছে একবার তুললেই 1 কেজি ঢেঁড়স হতো, এত পরিমাণ ঢেঁড়স হয়।
ও মাশাআল্লাহ।
আমি গুনছিলাম 150 থেকে 200 ঢেঁড়স একবারে তোলা যায় এক গাছ থেকে।
ও।
এটা আলাদা কোনো জাত নাকি আদি জাত আমাদের
এটার কোনো
না, এইটা কিন্তু আদি জাত, কিন্তু আমাদের এই ভ্যারাইটিটা এখান থেকে উত্তর ভারত থেকে নিয়ে আসে, উত্তর বা হ্যাঁ উত্তরখণ্ড এরকম প্রদেশ থেকে আসছে।
নিজের?
কিন্তু মূল জাতটা বাংলাদেশে ছিল। আমাদের এই যে বাজারে যে ঢেঁড়সটা আমরা দেখি সেইটার এটা আলাদা আছে। এটার গায়ে কিন্তু কোনো হুল নেই, মানে ঢেঁড়সের গায়ে কাটা থাকে, ঢেঁড়স কিন্তু তোলা, ঢেঁড়সের জমিতে যাওয়া খুব কষ্টের, কিন্তু এটা একদম সফট।
কাটা থাকে, জি।
হ্যাঁ, একদম সফট, খুব সফট। এ অনেক বড় বড় পাতা, এখন তো একটু ছোট পাতা, এই যে ভিতরের দিকে দেখা যাচ্ছে অনেক বড় বড় পাতা, প্রায় 1 ফুট সাইজে।
কি মনে হলো পাতাটা ধরে আসলে কিসের পাতার মতো মনে হচ্ছে? ঢেঁড়সের তো অনেক হুল থাকে।
না, ১ম এ তো আসলে মনে হয়েছিল যে উলট কম্বল গাছ কিনা। যেহেতু খুব ভালোভাবে চিনি না, কিন্তু এখন আসলেই অবাক হচ্ছি যে এটাও যে ঢেঁড়স এবং আমাদের চেনা ঢেঁড়স থেকে সম্পূর্ণরূপে আলাদা। আর ভাই যেগুলো বললেন যে আসলে আসলে এই কোনো আঁশ নেই, মানে এই যে যেগুলোকে হচ্ছে হুল নেই, হ্যাঁ হুল নেই, এবং হচ্ছে গিয়ে যে উৎপাদন অনেক বেশি এবং এটা আমাদের আদি জাত জানা ছিল না, তো সম্পূর্ণ নতুন একটা বিষয় জানলাম, খুবই ভালো লাগলো।
হুল নেই।
পাতা খাওয়ার ব্যাপারে একটু জানতে চাই। পাতাগুলো কম খেয়েছে কোথাও, বেশি খেয়েছে কোথাও। একটা পোকা খাওয়া আর একটা পোকা খাওয়ার একটা ইয়ে শুনেছিলাম যে প্রাকৃতিক কৃষির একটা বৈশিষ্ট্য, এটা কি সেটা নাকি?
দেখ, গাছ থাকলে পোকা থাকবে, হ্যাঁ, এই এবং পোকা থাকলে গাছ থাকবে, যে কোনো একটা মেরে ফেললেই থাকবে না।
আচ্ছা।
অতএব এই ঢেঁড়স গাছ, এই যে পোকা খাওয়া বা কিছু পাতা খাইছে, এইটাতে গাছের কোনো ম্যাটার করে না। বরং এমনও হইতে পারে যে গাছের কোনো উপাদানের অতিরিক্ত হওয়ার কারণেই গাছ পোকাদেরকে আহ্বান করছে যে তার পাতা যেন খেয়ে ফেলে, খেয়ে তার শক্তির কোনো একটা রেসিডিউ যেটা বেশি হয়েছে সেটা যেন কমায় দেয়। এইরকম সবসময় পোকা লাগে, পাতা সব যে খেয়ে ফেলে কখনো এরকম হয় নাই যে পুরো গাছটা খেয়ে গাছটা মেরে ফেলছে। এরকম গত 4 বছর ধরে তো আমাদের কাছে এই ঢেঁড়সটা আছে, এরকম ঘটনা ঘটে নাই।
আচ্ছা।
হয়তো গাছের সাথে পোকার সম্পর্ক, এটা ও গাছ আর পোকা বুঝুক, আমার কোনো সমস্যা নাই, ও তো ঢেঁড়স ধরবে।